ডাক দিলে বিবি, ওই আলেমের কপালে একটা চুমু দিতে মনে চায় রে, দেশনার ডাক, আমার কপালটা ধন্য করতাম তারে দেখা। বড় মহিলা এবার বাম দিকে ফেরাইয়া ডাক দিলেন, কই রে মালিক রে, তিরিশ বছর পর তোর আব্বা আইছে রে মালিক রে, ওই, ওই, ওই রে, ওই। তোর আব্বার সালাম করতে আয়, তিরিশ বছর পরে তোর মারে দিদি কই তো আইছে মালিক রে, আয় রে আয়, তোর বাবার সালাম করতে আয়। ইমাম মালিক সামনে এসে কদম মুছে কইরা বলেন, আব্বা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার মা বাসর ঘরে বিনয় বিনয় বলল, স্বামী রে, যাইস না রে স্বামী রে, কালো হইতে পারে, আল্লাহ চাইলে কালো মাঝে ফুলের মালা দান করতে পারে। কি হয়েছে কি জানি না, ওই কালো মহিলার ঘরের ফুলাই হইল রে জগৎ বিখ্যাত মুয়াত্তায়ে মালিকের লেখক তোর সামনে দাঁড়ায় রইছে ইমাম মালিক রে। কি বুঝলেন এবার? স্তব্ধ হয়ে গেল। আল্লাহ চাইলে পারে কি পারে না? অতএব কোন মানুষ কোন মানুষকে ছোট বড় হিসাবে ঘৃণা করার সুযোগ ইসলামে। কথা কি বুঝতে পারছেন আমার? আসলে বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে একটু ওয়াজ করিয়া লাভ হইব সামনে। এটা মহাব্বতে বলি আল্লাহুম্মা ও আলা। বাবা কষ্ট হইতেছে বেশি আপনাদের, ওই ফ্যানটা দাও। আচ্ছা সব সানে চলবো, ফ্যানটা দাও। আসলে নিজে মোটা করে তো কথা বলছি। আল্লাহ পাক আমাদের এই মাহফিলকে কবুল করে সকল বলেন আমিন। আর যারা অনেকে আছেন আইবো আর কি আইবো, তো কথা দিছি আরো পাঁচ মিনিট দিকে করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা যারা এখন এই দেশে আছেন তাবারকটা মাঝখানে দিয়ে দিলে সুবিধা হইব। কেন সুবিধা হইব? কারণ ওদিকে একটা মাঝের কাছে দিয়ে মানুষ এতটা কোনায় তুমি জনাবদের মতো করে ফেমাস বক্তার বয়া রাখছি, তার কোনো সময় অভাব নাই। তবে আমি একটা অনুরোধ করবো, খেয়াল করেন, যে কোনো আকীদার আলেম হোক, কোন আলেমকে হ্যাঁ প্রতিবন্ধ করার সুযোগ ইসলামে নাই।
সুন্নি, সর্বনায়, জামাত, যে কোনো আকীদার হোক, আজকে আমরা আলেমরা ডিভাইডেড করে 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 আজকে ইহুদি খ্রিস্টান নাস্তিকরা সুযোগ পাচ্ছে। কথা বলা ঠিক না বেঠে? এই জন্য ভাই আমরা কালা টুপি, ধলা টুপি, লাল টুপি, এই টুপি, হেই টুপি, এই মুরিদ, হেই মুরিদ, এই দল, হেই দল, এগুলা করে আজকে অনেক পিছনে চলে গেছে। অতএব সাধারণ মানুষের সামনে আকীদা নয়, আমরা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যদি হয় আমার স্লোগান, তাহলে আমার কাছে সুন্নিকে, ওহাবিকে, জামাতিকে, কওমিকে এক কাতারে থাকলে বিজয় মুসলমানদের নিচ্ছি। কথা বলো ঠিক না বেঠে? জামাতের আলেম হোক, আবু নসর আশরাফি, আমাদের দশ নং হোক, আজকের মনে হয় আজকে উনি একটা প্রোগ্রাম করতে গিয়েছে, ওনাকে এখানে মানহানি করলো ওনাকে। দশ নম্বর গোহর আবু নসর আশরাফি, আমি তো সে জামাতের আলেম হোক, সে একজন আলেম, ঠিক কি ভাই? সে অন্য আকীদার হোক, সে একজন আলেম, ওনার প্রতি যে হামলাটা করা হলো একজন মুসলমান হিসেবে তীব্র নিন্দা জানায়। আবু নসর আশরাফি জামাতে হোক, কিন্তু সে আমার মুসলমান ভাই। কথা বলেন। এখন আপনারা শুনলে বলবেন আপনি জামাতে বলবেন না, আমার আকীদা আমার কাছে, কিন্তু আমি একজন মুসলমান সেই হিসাবে খারাপ লাগছে, কারণ ওনার মাথায় টুপি ছিল, ওনার মাথায় গায়ে পাঞ্জাবি ছিল। কথা বলে ঠিক না বেটে? এই হিসাবে ভালো লাগে নাই। যারা ওনার প্রতি অত্যাচার করছে, আঘাত করছে, তাদের তীব্র নিন্দা আর প্রতিবাদ জানায়। কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো কখনো কোনোদিন কোন যেই কোন ঘরে আলেম হোক, তার প্রতি আঘাত করা, অন্যায় বিচার করা সুন্নিদের কাম্য নয়। কথা বলে ঠিক না বেঠে? কথা বলে ঠিক না বেঠে? এই জন্য আমরা সকল দরবারকে শ্রদ্ধা করি বলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি ছোট্ট একটা হাদিসের ব্যাখ্যা বলে বিদায় গ্রহণ করব, আর সব মিলিয়ে তিরিশটা মিনিট সময় দেওয়া যাবে ইনশাল্লাহ। কথা বলে দেওয়া যাবে ইনশাল্লাহ। এরপর আপনাদের আবদার মাইজভান্ডারের শান সব কিছু ইনশাল্লাহ গাবো, কারণ সময় থাকা আজকে কেউ এমনি করে আজকে মাহফ আর কোনো মাহফিল নেই, তো সবাই একটু একটু সামনে গান মহাব্বতে বলি আল্লাহুম্মা, এ সামনে সামনে গাও। ওয়াল আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস খেয়াল খেয়াল করেন, ছোট্ট একটা হাদিস বলে আমি বিদায় গ্রহণ করব। রাসূল পাকের একজন ফেমাস সাহাবী হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা দুইজন বন্ধু বান্ধব অনেক সম্ভ্রান্ত পরিবারের কথা খেয়াল করেন। মদিনার লাইব্রেরিতে যখন আমি গেলাম তখন এই হাদিসটা আমি উল্টালাম, কিন্তু সারা বছর আমি ওয়াজে করলাম, হাদিসটা আসলে আসেনি। গিয়ে দেখলাম ও মা, কোনো হাদিসটা কয়েকটা খণ্ডের হাদিসটা আছে। আবু দাহদা যিনি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন সাহাবী, কিন্তু রসুলের পাকের কদমে আসার পর সর্বোচ্চ বিলীন করে দিলেন। এরপরেও ওনার তৃষ্ণা মেটে নাই। অনেক কথা। যাই হোক, আমি ছোট্ট একটা হাদিসের কথা বলবো, যে সুযোগ দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই একটা হাদিস থেকে শুধু ওয়াজ শুনলে হবে না বাবা, নিজের ইউনিয়ন থেকে, আমার ইউনিয়ন, আমার কিছু লাগলে আমার এখানে আসা লাগবে, হর আমার বলবেন আপনারা যে কি করে গেলি। আমার এই কথা থেকে কমপক্ষে চারটা জিনিস আপনি বুঝতে পারবেন। কয়টা জিনিস? চারটা জিনিস। এক নাম্বার, মুরব্বীদের বড়দের প্রতি শ্রদ্ধা। দুই নাম্বার, কেউ কাউকে স্যাক্রিফাইস করলে আপনি ঠকবেন না। অনেকগুলো বিষয় আপনি বের হবে, আপনি ধরতে পারবেন একটু যদি মনোযোগ দেন। কারণ আমি শুধু তেলাওয়াত করলাম আর ওয়াজ করলাম, কিন্তু আমার কথা আপনি কিছুই বুঝতে নিতে পারলেন না, এই ওয়াজের কোনো দাম নাই। আমি কিন্তু জিজ্ঞাসা করবো, বাবা আপনি কি বুঝলেন আপনি বলেন। সবাই জবান করে একবার আবার বলবি ইয়া রাসূলুল্লাহ। ইমাম সাহেবরা কই, ইমাম সাহেবরা সুবিধা হইতো। মদিনার ভিতরে, মদিনায় ছোট্ট একটা এতিম ছেলে, এতিমের হক মারিয়া খায়, আমাদের লোক আসেনি এরকম? হ্যাঁ, আবার হুতে করে জিতাইয়া দেয়, জিরে দেয় না, আছে না নাই? আবার জিরে দিলে ওই হাতরে কোন আড্ডা দেয়। আবার হুতেরা কি করে জানেননি, লোক লাগায় দেয়, এটা তোরা কেউ কিনিস না। পরে ওই জিয়ের ফার্স্ট ইয়ারটা দুইটি আবার বাইরে কিনে। যে বাবা ছেলেরে জিতাইলেন খাবাই বলে মেরে দিলেন না, কবর ভিড় দিছেন কেমনে? কোরআন হাদিস মোতাবেক আপনার যেই জায়গায় সম্পদ আছে, আপনার ছেলে যে জায়গায় মালিক, আপনার মেয়েও কিন্তু তিন ভাগের এক ভাগ ওই জায়গার মালিক। কথা বলে ঠিক আছে রে? আবার এতিম বলে তার হক মেরে খাইলেন, রসুলে পাক বলেন তুই নাফরমান হিসাবে আমার সামনে দাঁড়াতে পারবো ওই দিন তুই প্রশ্ন করবো যে কার হক মেরে খাইলি, কে আছে এখন তোর, কারে খাওয়াইলি, আন সামনে আ। ওই যে লজ্জা লজ্জিত হবো। অতএব কারো হক মারা ইসলামে কখনো সাপোর্ট করতে পারে না। কথা বলো ঠিক না বেঠে? মদিনা এতিম ছেলে, ছোট্ট একটা বাগান। হাদিসটা আমি শুরু করছি, খেয়াল করবেন।
সম্বল বলতে তার কয়েকটা খেজুর গাছের ছোট্ট বাগানের আয় দিয়ে সপ্তাহ চলতো, মাও নাই বাবাও নাই। হঠাৎ করে কিছুদিন লক্ষ্য করলো যে তার খেজুর গাছের বাগানের খেজুর ফাঁকা পরে এটি কোন ছোড়া জানি লইয়া যায়। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
মাওলানা তাজুল ইসলাম কাজী সাহেবের আগমন, সকলে বলুন মারহাবা।
শুভেচ্ছার স্বাগত, মারহাবা।
অসুবিধা হুজুর আছে, আমার সময় আছে, আমার সময় আছে, সব কথা বলি। আচ্ছা আসলে ভালো দেখ, অসুবিধা নাই, আমার কথাটা বলি। না না অসুবিধা নেই, হুজুর বসুক। আলো আমি বলছি আগে আলো ভালো আরো ভালো, সবাই চলে আসো, খাবার নিয়ে আইন, একবারে শেষ করে যা করে কোনা আয় সবাই বসে বসে হুজুর বসে আছেন ভালো। আল্লাহ কবুল করে, সকলে বলেন আমিন। এখন এ খেয়াল করেন, শান্তি শান্তি পাইতেছে গেলে জানেন, এলোমেলো এলোমেলো থাকলে কোনো বক্তা কথা শান্তি পায়? একটু মনোযোগ দিবেন ইনশাআল্লাহ। আমি জানি না আপনারা কি আবার শান্তাম বেশি পছন্দ করেন না? আমি তো ভাবতেছি মনে হয় শান্তাম দিলে মনে বেশি পছন্দ না। আমি তো একটা নাত নাত পছন্দ পাইলাম, আমার শান্তার উস্তাদ, কিন্তু এলাকা তো হঠাৎ বলছি কিনা কি করবো না করবো এলাকা ওয়াজ করতে আসি। আরে ছাইতে জানলে কেউ ফিরে না মাইজভান্ডারের দরবারে, আমার শাহপুরের দরবারে চাওয়ার কায়দা জানলে রে পাগলা, তাই না নেব কাছের মুর্শিদ, তাই না নিব কাছে। ঠিক না বেঠে? ছয়ত্রিশ বছর কারো কেনের বাতিরে ফুটে না, ছয় মাসের কালে রে কেউ ফয়দে শুলো আনার মুর্শিদ, চায় যে ষোলো আনা। ঠিক না ঠিক? তো শান্ত চলবেন স্যার, আমি একটু কথা বলার সুযোগ দেন, একটু সুযোগ দেন। এরপরে আমাদের দেশে এখন কিছু কিছু যুবক আছে মাহফিল, আবার কিছু কিছু যুবক এই সময়ে আরেকজনের ডাব গাছ খালি করা দাম দেয় করতেছে। ঠিক নেই? এই হেতা দেখছি মধ্যে মাহফিল, হেতা গাছের ডাব দিয়ে কত কত তাদের গা। ঠিকই ঠিকই। এই এরপরে ছেলেটা ভাবলো কি কি করা আবার হুজুর আপনি কোনটা বই উপরে বই হায় রে হায়, তাহলে এতিম ছেলের খেজুর সরে কেনে কেনে ছেলেটা বুদ্ধি কইয়া রওনা দিল পাড়ার মুরব্বীদের কাছে। প্রথম মাসালা, হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু দাহাদা, কথাটা খেয়াল রাখবেন, বুঝতে পারবেন। যা বললেন, বাবা সমাজের চাচারা যারা গো, আমি গরিব, আমার মাও নাই বাবা নাই, সম্বল বলতে ছোট্ট একটা খেজুর বাগান, এটা আয় দিয়ে আমার জীবন চলত। বাবা এখন কিছুদিন হইল আমার গাছের খেজুর গুলো কে যেন লইয়া যায়, না খায়া রইলাম। এখন আপনার একটা পরামর্শ দেন। মুরব্বীরা আইলো, মুরব্বীরা দেখলো, দেখে একটা পরামর্শ দিল, তোর বাগানটা যেহেতু ছোট, সামনে দিয়ে একটা দেয়াল টাইনা দে। আল্লাহু আকবার। খেয়াল করবেন, এটা তিরমিজির হাদিস। কি টানতে কইছে? দেয়াল। দেয়ালটা টাইনা দিলে কেউ আর ডিঙ্গায়া আইতে পারবে না, তোর বাগানের হবে হেফাজত। যেই কথা সেই কাজ। দেয়ালটা টানা শুরু করলো। তাইলে একটা প্রথম মাসালা পাইলাম, এলাকার যুবক বাইরে যেই কোনো কাজ করতে যান, যেই কোনো কাজে যাবেন, সমাজের মুরব্বী চাচা দাদা বাবাদেরকে ডাইকা একটা পরামর্শ করা আমার নবীর সুন্নাত। কথা বলেন ঠিক না? তাহলে আমরা হাদিস থেকে পাইলাম, তাহলে মুরব্বীদের সঙ্গে পরামর্শ করা দরকার আছে না? দুই নাম্বার বিষয় হইল, দেয়ালটা টানতে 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 ষাট সত্তর পার্সেন্ট যেই মাত্র গেল, সামনে যেই মাত্র গেছে আবুল ও বাবা, হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হলো আবু দাহাদা। প্রশ্ন করবো বিদায় কথাটা আবার বলে দিলাম। আবুল উবাবা নবী, মনে রাখবা, নবীর পিছনে যারা নামাজ পড়লো সব কিন্তু আবু বকর নয়, ওমর, ওসমান, আলী নয়, আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে সালুলের মতো বড় বড় মুনাফিকরাও আমার নবীর পিছে নামাজ পড়লো আর গোপনে গোপনে ইসলামের শত্রুতাও করলো, ঠিক না বেঠিক? এবার আবুল বাবা একটা খেজুর গাছ ঠিক মাঝখানে যেই মাত্র হলো, এবার দেয়াল টানা বন্ধ, মুসলমানরা কারো হক মারতে পারে নাই। দৌড়াইয়া গেল আবুল বাবার কাছে ডাক দিয়া বলে, ও বাবা, মাও নাই রে বাবাও নাই রে, চলে লইয়া যায় খেজুর গুলা রে, আত্মরক্ষার জন্য দেয়ালটা টানতে যায়, লাস্টে দিয়া তোর একটা খেজুর গাছ পড়লো রে, আল্লাহর হস্তে আমার খেজুর গাছটা দিয়া দেস না রে, দান কইরা দে, এটা সরায়া আমি আমার ব্যবস্থা করব। যেমন উদাহরণ দিলে বলবেন, আমার ভাইয়ের বাড়ির লোকে আমার বাড়ি, এখন আমার আমার সীমানার লাস্টে দিয়া আমি কেলা গাছ লাগাইলাম কিংবা পান গাছ লাগাইলাম, এগুলা বাড়তে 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 কলা গাছ দুটা পায়ের সীমানা দেয়া পড়লো। এখন ভাই আমার কই, হুজুর কেলা গাছ তো দুগায় আমার সীমানায়, তা আমি যদি বলি ভাই এগুলা কাটার কি দরকার, আপনারও জায়গা আমারও জায়গা, মিললামিশ হোক না আমরা খাইতে পারবো। ভাই যদি কলা গাছ না কাটলে আপনারও খাইতাম, তইলে তার সমাধান হবে না, ঠিক না ঠিক? ঠিক এমনই ওই গাছটা এসে বললো। ও বাবা বললে না, আমি দান করতাম না। এবার এই এতিম ছেলে বলে, তাইলে একটা ন্যায্য মূল্য বলেন। ন্যায্য মূল্য বললে গো আপনার থেকে গাছটাকে নিয়ে সরায় আমি আমার দেয়ালের ব্যবস্থা করবো। কয় দানও করতাম না, বিক্রিও করতাম না রে, আমার গাছটা জায়গায় পড়া থাক, ধরবি না। ছেলেটাই আবার মুক্তা বেচারে রে, বাড়িতে আইলো এক মাস পরে শর্ট করে দেয় কোথাও মামলা জড়াইতে গড়াইতে নুরুল আলা নূর নবীর দরবারে আইলো। রিসালাতের দরবারে সমাধান আসে না, এখনো নবীর দরবারে আসে না। দরবারে আশেপাশে ঘুরে কারে তুললে রে, কাকুর লোকটারে ধরলে নবীর দরবারটা খুঁজে পাওয়া যাবে, চিনে না।